পরোটা মাত্র তিরিশ টাকা, ডিম দিলে তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, ডিম দিলে তিরিশ টাকা, না হলে কুড়ি টাকা। ডিমের কুসুমটা পড়ে গেছে, তোমার জন্য পাঁচ টাকা কম। তরকারি আনলিমিটেড দেবো। আজকে বাড়ি থেকে বউ হাতাটা দিতে ভুলে গেছে, এটা খাও, সাইডে গিয়ে খাও, বা ব্যবসাটা করতে দাও। শুধু ডিম দিলে দশ টাকা। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি।
কত করে পরোটা?
পরোটা তিনটে দিয়ে তিরিশ টাকা, সাথে ডিম ফ্রি, যাতে ট্রেনের টিকিট হবে না। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি।
গার্জিয়ানদের বলছি আপনারা একটু দূরে সরে যান, যারা দর্শক আছেন একটু দূরে সরে যান, একটু দূরে সরে যান। যারা অভিভাবক আছেন,
পরোটাটা ভালো, পরোটাটা খেয়ে দেখবেন, বহু সময় বানায়, খুব ভালো।
যারা দর্শক আছেন একটু দূরে সরে যান।
আমার তরকারিতে পড়ে যাবে, তুমি একটু মুখ দেখে বলো।
মাঠের জায়গাটাকে বড় করতে হবে, ঠিকই একটু মাঠের জায়গাটা বড় করে দাও, একটু দূরে সরে যাও,
হ্যাঁ বলো, কি জানতে চাও বলো।
এর জন্য আপনি আর সাথে কে কে সাহায্য
একটু দূরে সরে যান।
রাত দুটোর সময় আমি পরোটা বানাই, সারাদিন আমার বউ অক্লান্ত পরিশ্রম করে, আর ব্লগারগুলো গিয়ে আমার বাড়িতে চলে যায়। আমার খুব সমস্যা এতে ব্যবসা। বাড়িতে ব্লগাররা যদি এরকম ঘরে ঘরে ঢুকে যায়, আমার রাত্রেবেলা খুব সমস্যা হয়। আমার বাড়িতে একটা পরিবার আছে, এরা বোঝে না কিছুতেই। পরোটা খান, আনলিমিটেড পরোটা, দুটো আছে, আর আমি বেরিয়ে যাব দশটায় আমার ট্রেন।
দাদা, চারটে পরোটা দিন।
চারটে হবে না, দুটো আছে। সকালবেলা এসছি বাবু, মাথা খারাপ করো না। এলাও ধরো ধরো। আপনার কিছু বলার আছে? সাইডে চলে আসুন, অন্যদেরকে প্রোগ্রাম করতে দিন। দেখুন এখানে একটা ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ, আপনারা সরে আসুন। দেখুন ডিস্টার্ব করবেন না লোককে, সরে আসুন। Paratha, paratha, unlimited paratha, unlimited paratha, pocket paratha, হাতে দিলে গলে গিয়ে পকেটে ঢুকে যাবে। আসুন, লাল আপেল, লাল আপেল, লাল আপেল, সাথে লঙ্কা ফ্রি, আনলিমিটেড তরকারি। আসুন আসুন, আনলিমিটেড পরোটা হয়ে গেছে তোমার, সাইডে গিয়ে খাও বাবু। রাজুদা পকেট পরোটা, আসুন আসুন, আনলিমিটেড তরকারি, মাত্র তিরিশ টাকা ডিম দিয়ে।
যাও যাও ওদিকে যাও, আমি দিচ্ছি দিচ্ছি দিয়েছি দিয়েছি, তুমি যাও যাও।
এ বাবু একটা কাগজ দিয়ে যা তো শোনা, এদিকে একটা কাগজ দিয়ে যাও। তোমাকে কাগজ একটা বেশি দিয়ে দিয়েছি, এগুলো ফাইন লাগবে। আনলিমিটেড পরোটা, দাম বাড়িয়ে দেবো সামনের মাস থেকে ভাইরাল হয়ে যাওয়ার পরে। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, রাজুদার পকেট পরোটা, আনলিমিটেড তরকারি, যাতে ট্রেনের টিকিটও হবে না। আসুন, আনলিমিটেড তরকারি, সাথে লাল আপেল ফ্রি আছে। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, রাজুদার আনলিমিটেড তরকারি, পকেট পরোটা, পকেট পরোটা, তিনটে পরোটা একটা ডিম সিদ্ধ তিরিশ টাকা। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, যাতে ট্রেনের টিকিটও হবে না। আসুন আসুন, খেয়ে যান রাজুদার পকেট পরোটা, আনলিমিটেড তরকারি। দেবো দেবো কাউকে দাদা রক্ত করবি তো?
রাজুদা, তুমি পরোটা কত করে বিক্রি করো?
আনলিমিটেড তরকারি, তিনটে করে পরোটা আর সাথে সেদ্ধ ডিম দিয়ে মাত্র তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হয় না। হ্যাঁ, মানুষের কথা ভেবে দিচ্ছি, সেই জন্য আনলিমিটেড, আনলিমিটেড ইয়ে। আমরা
একাই স্ট্রাগল করেন না অন্য কেউ আপনার সাথে থাকে?
না, আমার বাড়িতে, আমার এখানে তুমি কোনো তেল পাবে না, কোনো তেল নেই। আনলিমিটেড তরকারি খাও না, আমার পরোটাতে অল্প তেল দিই, আর অল্প তোমার হচ্ছে ব্যবসা করতে গেলে যতটা তেল লাগে ততটাই আমি তেলটা দিই, বুঝতে পারছো?
তাহলে কি আপনি জল দিয়ে ভাজেন পরোটা?
তেল ছাড়া তো হবে না, ব্যবসা করতে গেলে একটু তেল দিতেই হবে। তোমরা খাও,
দাদা চারটে পরোটা দিন, দাদা চারটে পরোটা দিন দাদা।
চারটে পরোটা হলে আরো দশ টাকা বেশি লাগবে।
ঠিক আছে দাদা, দিয়ে দিন, চারটে দিন দিন।
তিনটে পরোটা নাও, আনলিমিটেড তরকারি দিচ্ছি। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড, এরকম নাচালেই পড়বে, আনন্দ পাবে। দেখো না পরোটাটা, দেখো পরোটাটা, দেখো, খেয়ে দেখো, পকেটে ঢুকে যাবে।
পকেটে ঢুকে যাবে।
আনলিমিটেড, রাজুদার আনলিমিটেড তরকারি দিয়ে খাও। এটা খাও তোমরা, সাইডে গিয়ে খাও। তরকারিতে তেলটা বেশি হয়ে গেছে, বউকে বলবে। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি।
আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা একটা ডিম, মাত্র ত্রিশ টাকা। তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, ডিম দিয়ে দেবো মাত্র ত্রিশ টাকা।
ডিম কোথায়?
ডিম আছে, কটা ডিম এনেছিলে? আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, একটা করে ডিম মাত্র তিরিশ টাকা। যাতে ট্রেনের টিকিটও হবে না। সব আছে, বড় সোয়াবিন আছে, পড়ে গেছে, বউ আজকে দিতে রাত্রেবেলা করে তো, একা মানুষে খুবই কষ্ট।
সবাই রাখতে পারে।
আমার এরপরে আমার হইচইতে প্রোগ্রাম আছে, আমি চলে যাব
বাড়ি কোথায়?
হাবড়ার ঘুমাতে। রাত্রেবেলা দাদা আসি, ভোর চারটের সময় বেড়াই, খুবই সমস্যার মধ্যে আছি দাদা।
হাবড়া।
হ্যাঁ, এই ব্লগার গুলো দাদা যা ডিস্টার্ব করে, রাত্রেবেলা বাড়ি চলে যায়, খুব সমস্যার মধ্যে।
ট্রেনের টিকিট কাটো, ট্রেনের টিকিট কাটো, ট্রেনের
দাদা আপনারা একটু সরে দাঁড়ান, ব্যবসাটা আমায় করতে দিন। আমার বাড়িতে আপনারা জানেন রাত্রেবেলা চলে যাচ্ছে, ট্রেনের টিকিট হয় না যারা দাদা, এই টাকাতে কিচ্ছু সমস্যার মধ্যে আছি। আনলিমিটেড তরকারি, তিনটে করে পরোটা, একটা লাল আপেল আছে দিয়ে মাত্র তিরিশ টাকা, সাথে লঙ্কা ফ্রি।
ওই রাখি খাবে, রাখি খাবে, রাখি।
আমার দোকান, আমি একটা দাদা আমাকে ঝুপড়িতে বসতে দিয়েছে, রানাদা খুব আমায় ভালোবাসে। আমার জায়গা ছিল না দাদা, এই যে এখানে বসেছি শিয়ালদা স্টেশনে, খুব ভালো দাদা দেখতে পাচ্ছেন। আপনারা একটু দাদা সরে আসুন, বাচ্চাটাকে ওকে প্রোগ্রাম করতে দিন দাদা। আপনারা এত ভিড় করবেন না এইভাবে, একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে দাদা, করতে দিন দাদা। আপনারা যান, একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে, মাথা খারাপ করবেন না, আপনারা যান এখান থেকে, এরকম করবেন না। পরোটা খাবেন? দেবো,
কি পাগল
এ নিন পরোটা নিন, না খান।
শিয়ালদার ভাইরাল পরোটা, সঙ্গে সোয়াবিন কুচো আর ডিম সেদ্ধ, তিনটে করে পরোটা কুড়ি টাকা।
এ সমীরের সন্মুখীন কার্তিকের পরোটা এ নিন, মুড়ে যাবে পকেটে ঢুকে যাবে, মুড়ে গেলেই
সঙ্গে আলুদম কষা,
এই রাখি, রাখি পরোটা খাবে।
পকেটে ঢুকে যাবে, মুড়ে যাবে পকেটে এরকম ঢুকিয়ে দেওয়া যাবে, বুঝতে পারছেন?
কার্তিকের পরোটা, আলুদম কষা, সঙ্গে চপ।
দেখুন আনলিমিটেড, আনলিমিটেড তরকারি সমেত আনলিমিটেড, পকেটে একদম মুড়ে ঢুকে যাবে।
কত
এ নিন দাদা, এ নিন, আগে খান, পয়সা পরে, পয়সা পরে দেবেন, আগে খান, আগে খান, আগে খান, পরে পয়সা, আগে খান পরে পয়সা, আগে খান পরে পয়সা, আগে খান পরে পয়সা, আগে খাবেন পরে পয়সা।
দে মাল দে। এই না, না না, এই না, ওই ওই ওনা দিয়ে দাও, খাইয়ে দৌড় দেবো।
পরিষ্কার করতে হবে।
আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, পয়সা পরে আগে খাবেন, আগে খাবেন, আগে খান পরে পয়সা, আগে খাবেন পরে পয়সা। পকেট পরোটা দাদা, পকেটেই ঢুকে যাবে। আমি ব্যবসাটা করি সুন্দরভাবে, রাত্রেবেলা বেরাই, আমি হাবড়ার ঘুমায় থাকি রাতের বেলা, বুঝতে পারছেন তো?
এনে ভাই শিয়ালদা পরোটা,
ব্যবসা করি দাদা, একটু ব্যবসাটা আমায় করতে দিন বাপ্পাদা, আমি অনেক দূর থেকে আসি বাপ্পাদা, একটু ব্যবসাটা করতে দিন,
শিয়ালদা স্পেশাল পরোটা।
আমায় ব্যবসাটা করতে দিন। আমি বলবো সবাইকে, দেখতে পাচ্ছেন শিয়ালদাতে সব কুকুর টুকুরে ঢুকে যাচ্ছে, একটু এদিক ওদিক হলেই খুব সমস্যা, বুঝতে পারছেন তো? আনলিমিটেড পরোটা, হ্যাঁ রেটটা একটু বেড়েছে, রেটটা একটু বেড়েছে, চল্লিশ টাকা করে দেবো সামনের সপ্তাহ থেকে।
আচ্ছা, পরোটা পকেটে ঢুকে যাবে তো?
দাদা এত ভিড় করলে আমি সমস্যায় পড়ে যাব, খান পরে পয়সা দেবেন।
পরোটা পকেটে ঢুকবে তো?
আমার বক্তব্য হচ্ছে আগে খান। না, ডিমের কুসুম বেরিয়ে গেছে, আপনি যদি খান পাঁচ টাকা কম দেবেন।
সোয়াবিন নেই তো পরোটার মধ্যে?
কুসুম ছাড়া ডিম আছে, মাত্র পাঁচ টাকায় দিয়ে দেবো, দাম কমে চলে যাব। হাবড়ার গুমায় বাড়ি দাদা, পকেট পরোটা, পকেট পরোটা আপনারা দেখুন, আপনারা দেখুন পকেট পরোটা, এই দেখুন হাতে ঢুকে গিয়ে পকেটে চলে যাবে, এই দেখুন ঢুকে গেল, বুঝতে পারছেন? পকেট পরোটা, পকেট পরোটা, আসুন তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, ডিম দেবো তিরিশ টাকা, তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না। কে খাবেন বলুন, আসুন লাইনে দাঁড়ান, আমার লাইন ছাড়া যে আগে দেবে তাকে লাইন। এটা দাদা, দাদা আমি একটা লোকের জায়গায় থাকি। হ্যাঁ বলুন, বলুন কি বক্তব্য আছে বলুন, বলুন, বলুন। আপনার ল্যাপেলটা খুলে চলে এসছে, বাজেট কম আছে আপনার। আচ্ছা বলুন কি জানতে চাই।
আপনার স্ট্রাগলটা বলুন।
হয়ে গেছে।
যারা যারা স্থান অধিকার করেছে।